টাটকা তাজা পুঁই শাক, এত গরম পড়েছে, গরমের জন্যে পুঁই শাক পাতাগুলো সব নেতিয়ে গেছে। ডাঁটাটা ঠিক আছে, অতিরিক্ত গরম পড়েছে, মনে হয় বৃষ্টি হবে। নমস্কার, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদেরকে একটা ভিন্ন স্বাদের রেসিপি করে দেখাবো। এই পুঁই শাক দেখতে পাচ্ছ হাতে, এই পুঁই শাক দিয়ে সয়াবিন রান্না করে দেখাবো। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো প্রথমে পুঁই শাক আর সবজিগুলো যা নিয়েছি কেটে নিই। পুঁই শাকের পাতাগুলো ফেলে দেবো, নেব না, ডাঁটাটা দিয়েই রান্নাটা করব। একদম কচি পুঁই শাক, এই কচি পুঁই শাক দিয়ে রেসিপিটা করলে ভালো লাগে। দেখো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এই পুঁই শাকের গোড়াটা বসিয়ে দেবো, দুটো গোড়া সবই বসাবো। বসালে এই সাইড থেকে নতুন করে আবার পুঁই শাক বার হবে। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে জল দিয়ে সয়াবিনটা সিদ্ধ করে নেব। সয়াবিনটা দিয়ে দেবো। সয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। এবার পুঁই শাক আর আলুটা ভেজে নেব। তেলের মধ্যে অল্প লবণ দিয়ে দেবো। এবার কেটে ধুয়ে রাখা পুঁই শাক আর আলুটা দিয়ে দেবো। আলু আর পুঁই শাকটা ভালো করে ভেজে নিয়েছি। এইবার পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেবো।
টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, অল্প করে জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার মশলা দেব। লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়া, সঙ্গে আছে রেড চিলি পাউডার। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। এবার সিদ্ধ করে রাখা সয়াবিনটা দিয়ে দেবো। মশলার সঙ্গে সয়াবিনটা ভালো করে কষে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা যার সঙ্গেই খাও না কেন খুব ভালো লাগবে। আর সামনেই শীত আসছে, এইরকমভাবে একবার রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে খেয়ে দেখো, ডিনারে খুব ভালো লাগবে খেতে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।